কিন্তু গোপনে মানুষ খুন করে অসংখ্য আলেমকে শাপলার চত্বরে খুন করে বলে কিছুই করেনি, আলেমরা গায়ে রং লাগিয়ে ওখানে রং ভিজিয়ে ঠিক গেছে। পিলখানায় 70-এরও বেশি সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে ঠান্ডা মাথায়। 28শে অক্টোবর লগি বৈঠা নিয়ে রাজপথে তার 20 বছর পরে সেই কথা সত্যে পরিণত হয়েছে। তিনি বলেছিলেন, এমন দিন আসবে এই জুলুম নির্যাতন অত্যাচারের কারণে যে ইন্দুরের গর্ত খুঁজে পাবা না পালাবার জন্য। হয় নাই? সাদা দাড়ি কেটে, সাদা মোষ চেষে ফেলে, সাদা চুল কালো করে লুঙ্গি পরে পালাতে চেয়েও পালাতে পারেনি দরবেশ বাবু। এটা কার ফয়সালা? যুগে যুগে নবী রাসূলদেরকে যারা নির্মূল করতে চেয়েছিল, আল্লাহ বলে দিয়েছিলেন, ফানজুর কাইফা কানা। এই ফেরাউনকে দেশের মাটিও গ্রহণ করে নাই, তাকে বাধ্য করেছে দেশ থেকে চলে যাওয়ার জন্য। আল্লামা সাহেব সাহেব বলেছিলেন, এই জনতা একটা ঝাঁকা দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি মিছিল পরবর্তী
হয়েছে, এই মানবতা বিরোধী যে মামলা হয়েছে, এই মামলায় যেভাবে জামাত নেতৃবৃন্দ ফাঁসির রায় কার্যকর করেছেন, এই মামলায় আপনাকে আসতে হবে, আসতে হবে, আসতেই হবে। এই সময় আমরা সুষ্ঠু সমস্ত গণহত্যার এই বিচার প্রতিটা রক্তের এবং যে দুর্নীতি করেছেন পাই টু পাই হিসাব দিয়ে এই জনগণের কাছে আপনারা দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইজি বাইকটা অতি দ্রুত সরিয়ে দেন, এই মোটরসাইকেল সরিয়ে দেন।
সংসদে জালো আল কোরআনের আলো, বাংলাদেশ।
সরিয়ে দেন। ইজি বাইকটা অতি দ্রুত সরিয়ে দেন এবং মোটরসাইকেল সরিয়ে দেন।
জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা।
ধরনের কোনো প্রতিক্রিয়া দেখা না যায়। আমরা যারা মিছিলে অংশগ্রহণ করব, আগে পিছে যারা থাকবেন, মাঝখানে যারা থাকবেন, মিছিলের কোনো জনশক্তি, কোনো দোকানপাট, কোনো স্থাপনা, কোথাও কেউ কোনো টাচ করবে না। স্বাভাবিক গতিতে আমরা মিছিলে যাব এবং আসব। কোনো অবস্থায় উচ্ছৃঙ্খলতা আমাদের পক্ষ থেকে যেন পরিলক্ষিত না হয়, এটি সংগঠনের নির্দেশনা। এখনই মিছিল শুরু হবে। মিছিলের পিছনে যাদেরকে থাকার কথা, মিছিলের সামনে দায়িত্বশীলরা থাকবেন। মিছিলের পিছনে যাদের থাকার কথা তারা মিছিলের পিছনে থাকবেন, বলা আছে কারা পিছনে থাকবেন। কোন অবস্থাতেই আবারও সংগঠনের নির্দেশনা হলো, আমাদের মিছিলের পক্ষ থেকে মিছিলে যারা অংশগ্রহণ করেছেন কোন রকম কোন আচরণ যেন উচ্ছৃঙ্খল কোন আচরণ পরিলক্ষিত না হয়। কোন স্থাপনা, কোন দোকান, কোন গাড়ি, কোনো কিছুতেই কেউ কাজ করবেন না। জি, এখনই মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। জি।